আলাইকুম, আমি রাউজান কলেজের পক্ষ থেকে একজন রোভার স্কাউট প্লাস একজন সাধারণ শিক্ষার্থী। আমাদের গ্রুপের পক্ষ থেকে আমি ট্রাফিক আইনের জন্য এখানে কাজ করতেছি। আপনাদের কাছে ভীষণ ভীষণভাবে অনুরোধ এবং রাউজানবাসীর কাছে আমার কাছে কৃতজ্ঞ এবং অনুরোধ জানাই, আপনারা দয়া করে আমাদেরকে আমাদের কাজটা সুশৃঙ্খলভাবে করতে দিবেন, ডিসিপ্লিন মেনে চলবেন। প্রত্যেকটা গাড়ি আপনারা ডিসিপ্লিন মেনে চলবেন, আমাদের কাজটা আরো সহজ হয়ে যাবে। আমি প্রত্যেকজনের কাছে আশা করবো আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের অনেক ভালো লাগছে, কারণ এই রাউজান আমাদের, আমাদের এই রাউজানকে সুন্দর করার দায়িত্ব আমাদের। আমি একজন রাউজানের শিক্ষার্থী হিসেবে এই রাউজানটা সুন্দর করা, যাবতীয় সুশৃঙ্খল করার, যাতে এখানে কোনো খারাপ সিচুয়েশন না হয়, সবকিছু দায়িত্ব আমাদের স্টুডেন্টদের। সমস্যার সম্মুখীন তেমনটা হচ্ছে না, কিন্তু কিছু কিছু আছে যে সব জায়গাতে কিছু কিছু পাবলিক থাকবে, মানে নর্মালি যেটা একটু ঝামেলা করবে। আপনাদের কাছে অনুরোধ, হেলমেট ইউজ করবেন, হেলমেট ইউজ করে গাড়ি চালাবেন, লাইসেন্স ছাড়া গাড়ি চালাবেন না, আর আমাদেরকে ডিসিপ্লিন অনুসারে আমাদের কাজটা করতে দিবেন।
মানে এটা তো কল্পনা করা যায় না, অভূতপূর্ব লাগতেছে আসলে। রাস্তা দিয়ে যখন হাঁটে স্টুডেন্ট দেখতেছি, কালকে আমি যাচ্ছি গাড়িতে করে, হাঁটতে দাঁড়িয়ে দেখলাম স্টুডেন্টরা সবাই এই ট্রাফিকের কাজগুলো করতেছে। আবার গাড়িতেও দেখতেছি ওরা দেখতে গাড়ি চেক করতেছে, কোনো অবৈধ মাল নিয়ে কেউ যাচ্ছে কিনা সেটা চেক করতেছে। এই যে স্টুডেন্টরা সুশৃঙ্খলভাবে বিনাশ্রমে যে কাজটা করতেছে, ওরা যদি আসলে এগিয়ে আসে, দেখবেন যে ওদের যদি আমরা কাজে লাগাতে পারি, আমাদের বাংলাদেশ এরকম থাকবে না, একটা উন্নত বাংলাদেশ আমরা দেখতে পাবো আশা করতেছি ওদের দিয়ে।